আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটাও সেই রাতের বেলায় স্টার্ট করা। তো যত ব্লগ করি ব্লগ কিন্তু বেশিরভাগই রাতের বেলায় করা হয়। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি অনেকটা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। মাথা ব্যথা হচ্ছে অনেকটাই কমে গেছে। তো আমার শাওন মানে শাওনের হচ্ছে এক্সাম চলতেছে, তো ও তো এক্সাম দিয়ে আসছে, আসার পরে আবার প্রাইভেটে গেছে। প্রাইভেট থেকে আসার পরে হচ্ছে ভাত দিলাম, সে হচ্ছে ভাত খায় না। শাওন হচ্ছে ভাত একদমই খায় না। প্রতিদিন সকাল এগারোটা বাজে স্কুলে যায়, স্কুল থেকে হচ্ছে সাড়ে পাঁচটার দিকে বাসায় আসে। আসার পরে হচ্ছে আবার কিছু ভাত তো খাই না, আমি জোর করে কয়টা খাওয়াই দিলে খায়, আর এমনি হালকা পাতলা নাস্তা খায় প্রাইভেটে যায়। তো রাত্রের ভাত কটা হচ্ছে ওর খাওয়া হয়। আর এছাড়া সে হচ্ছে আলতু ফালতু খাবারের মধ্যে এক্সপার্ট আর কি। এই যে দেখেন, ও প্রাইভেট করে আসার সময় আইসা বলতেছে আম্মু কি খাইবা? পরে আমি বলতেছি না কিছুই খাবো না, তুমি না খাইলে নাই আমি খাই আসি গা। তো সে হচ্ছে নিজে চলে গেছে, দেখলাম কয় টাকা দাও, দিলাম টাকা, টাকা নিয়ে হচ্ছে সে নিজে চলে গেছে। তো যে খাই আসছে আর হচ্ছে বলতেছে আম্মু একা খাইছি, বলতেছে একবার ভাবছিলাম তোমার জন্য নিব না, তুমি হচ্ছে রাগারাগি করবা, আবার ভাবলাম যে আমি খাইয়া গেলাম থাক আম্মুর জন্য হচ্ছে নিয়ে যাই। তো পাগলা দেখেন কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে আব্বা?
এই গ্রিল প্রতিদিনের খাবার।
প্রতিদিনের খাবার, চিন্তা করছেন প্রতিদিন মানুষ গ্রিল খায়,
আমি খাই,
তুমি তো খাইবা।
আমি আম্বানি।
নিজেকে নিজে আম্বানি দাবি করে, এটা কি হইলো? কি আম্বানি তুমি?
ও আমি শাওন আম্বানি।
শাওন আম্বানি? ও ও মায়া মায়া।
হ্যাঁ, ও হলো গরিব আম্বানি।
তো এই দেখেন কি নিয়ে আসছে, আমার ছেলের কথা দেখাচ্ছি আপনাদের। তো এজন্য ভাবলাম যে ক্যামেরাটা অন করি, আপনাদের সামনে একটু ক্যামেরায় শাওনকে বন্দি করি। তো আমার ছেলেও কিন্তু এত কালো না, লাইভে হচ্ছে অনেক, আমার ছেলে কি শাওন কিন্তু এত কালো না, তো লাইভে হচ্ছে ওরে অনেকে দেখে বলতেছে শাওন এত কালো কেন? তো শাওন কিন্তু এতটা কালো না, আর সোনার আন্টি হচ্ছে কালো ভালো, আমার কাছে এটাই আমার হীরার টুকরো। আমার ছেলে এতটা কালো ছিল না, বাট এখন হচ্ছে সে খেলা করে মাঠে রোদ্রের মধ্যে খেলা করে চেহারা চেহারা হচ্ছে একদম পুরা ফেলাইছে। আর যেই রোদ, এই রোদ্রের মাঝে সারাদিন খেলা করলে তো যে কোনো সুন্দর মানুষের অবস্থায় কাহিল হয়ে যাবে। শাওন হচ্ছে একদম উজ্জ্বল শ্যামলা আর কি। তো শাওন এই যে একটা না তিন দিন, কয়দিন খেললা বাবা?
একটা না তিন দিন।
একটা না তিন দিন, শুক্র শনি রবি, তিন দিন যে মাঠে যেই রোদ, এই রোদ তো সব নিজের উপর দেওয়া যায়। তিন দিনে হচ্ছে আমার ছেলের চেহারা আরো কালো হয়ে গেছে গা, একদম রোদ্রে হচ্ছে পুড়ে গেছে গা।
কেন, এই যে এর আগেও তো তিন দিন খেলে আসলাম।
হ্যাঁ, এই এর আগেও তিন দিন খেলে আসছে, তো আরে হচ্ছে এক মাস হয়নি ভর্তি করাইছি, তো এক মাস হয়েছে শাওন?
এক মাস পুরো হয়নি, এক মাস।
একাডেমিতে কিন্তু এক মাস হয়নি শাওনকে ভর্তি করাইছি, পঁচিশ দিন না ছাব্বিশ দিন হয়েছে। তো এই পঁচিশ ছাব্বিশ দিনে মনে হয় দ পনেরো দিনই হচ্ছে ও খেলছে। তো যেই রোদ, রোদ্রে হচ্ছে আমার ছেলের চেহারা একদম ঠোঁট ঠোঁট পুড়ে গেছে, কালো হয়ে গেছে।
হোক।
তো সমস্যা নাই, ছেলে মানুষ মেয়ে না তো, এই ছেলের পিছিয়ে কত মেয়েরা ঘুরঘুর করবো নে, তাই না?
হ্যাঁ,
কত মেয়েরা ঘুরঘুর করবো পেছনে। তো সোনার আন্টি বেকাই বলো,
পরিশ্রমের ফল মিষ্টি হয়, পরিশ্রম করতেছে একসময় ফল মিষ্টি পাবো।
পরিশ্রমের ফল নাকি মিষ্টি হয়, হ্যাঁ এটা তো আমি জানি। তো আমার ছেলের স্বপ্ন সে একজন ক্রিকেটার হবে, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। মানে এত পাগল খেলার, আমার চোখে কোনো বাচ্চা মানুষ পড়ে নাই এখনো যে খেলার জন্য এত পাগল। আর ওর মাঠের স্যারেরা হচ্ছে ওরে খুব কেয়ার করে, খুব অনেক ভালোবাসে। তো মানে ফোন দিয়ে হচ্ছে খোঁজ খবর নেয় ওর আর কি। আজকে বাসায় আসার পরে বলতেছে শাওন তুমি ঠিকভাবে বাসায় গেছো, কালকে কি তোমার এক্সাম আছে কিনা, এক্সাম না থাকলে হচ্ছে অন্য কোথায় পাঠাইতো খেলার জন্য না।
হ্যাঁ, গোলাপবাগ পাঠাইতো, কিন্তু গোলাপবাগ এখন এক্সাম, শনিবার পাঠাইবো, ম্যাচ ক্যান্সেল করে দিচ্ছে।
ও
আর সেমিফাইনাল শনিবার, শনিবার যদি জিততে পারি তাহলে আমরা ফাইনাল।
ও ও আচ্ছা, ম্যাচ হচ্ছে ক্যান্সেল করে দিছে, বাচ্চাদের হচ্ছে এক্সাম, বাচ্চাদের এক্সাম এর জন্য হচ্ছে আর কি ক্যান্সেল করে দিছে। তো কবে হইব এখন?
শনিবার হইব, আমাদের বৃহস্পতিবার শেষ হয়ে যাবো, সবারই বন্ধ। শনিবার ম্যাচ খেলা হইব, শুক্রবার প্র্যাকটিস করবো আর শনিবার ম্যাচ খেলবো।
ও আচ্ছা, তো শাওনকে হচ্ছে সবাই অনেক কেয়ার করতেছে, কারণ তারা বলতেছে যে ওর ভিতরে অনেক প্রতিভা, ওরে আমাদের দরকার আছে, এজন্য হচ্ছে বেশি কেয়ার করে শাওনকে আর কি। তো যাই হোক, শাওনের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে ওর মনের আশা পূর্ণ করে। আর ও আমাকে বলে তুমি আমার এত বকা ঠকা দেও কেন, তুমি তুমি হচ্ছে আমার জন্য দোয়া করবা, তুমি জানো একজন ক্রিকেট হইতে পারলে কত গর্ব, তোমারই গর্ব হইব যে আমার ছেলে ক্রিকেটার। তো আমি বলতাছি হ থাক, দোয়া করি, আল্লাহ পাক দোয়া কবুল করুক। আর শাওন হচ্ছে আমাদের বাড়িতে আমার বাবার কাছে বিচার দেয়। কি বিচার দিছে শাওন কালকে?
বকাবকি করে আমাকে যে তোমার মায়াকে শিক্ষা দাও নাই, আমাকে বকা দেয়।
শাওন হচ্ছে আমার বাবার কাছে কল দিয়ে, তারপরে আমার মায়ের কাছে কল দিয়ে বলতাছে যে কি তোমার মেয়ে কি মানে শিক্ষা দাও নাই, আমার শুধু বকা টকা করে, আমি খেলতে যাই এজন্য আমার বকা ঠকা দেয়। আমার বাবা হচ্ছে ওরা আমার বকে ওরে শুনে যে আমার বাইরে খবরদার আর কখনো বকা দিবি না, তোরা শিক্ষা দেয় নাই বকা দেস কেন? আমার বকলে হচ্ছে শাওনের কাছে একটু ভালো লাগে আর কি। তো দেখি আমার বাবা দেখেন কি নিয়ে আসছে আমার জন্য, উনি যে খেয়ে আসছে আর আমার জন্য হচ্ছে নিয়ে আসছে।
নাও খাও তুমি।
নিত্যদিনের খাবার শাওন নাকি প্রতিদিনই খায়। শাওন হচ্ছে ডাকায় পাঁচশো করে টাকা নেয়, তারপর হচ্ছে এগুলা করে। এক পিস আনছো?
হুম, তোমার জন্য আনছি, আমি তো খাবো না।
ও আমার জন্য আনছো। ও হচ্ছে বৈশা খাই আসছে আর আমার জন্য হচ্ছে যে নিয়ে আসছে। দেখেন আমি কিন্তু বলি নাই, ও আমার টাকা চাইছে, আমি বলছি যা তোর যা মন চায় তুই খাই আসবে, তো খাই আসছে আর হচ্ছে নিয়ে আসছে। আমি কি তোমাকে আনতে বলছিলাম?
খাও, তোমার জন্য আনছি, আমি খাই আসলাম। পরে আবার রুচিতে বাদ যে আম্মুর জন্য নিয়ে যাই, তারপর নিয়ে আসলাম।
মা, শাওনের নাকি রুচিতে বাজছে। কি হয়েছে শাওন?
আমার খাওয়ার পর রুচিতে বাজলো যে আমার আম্মুর জন্য একটু নিয়ে যাই, তারপর নিয়ে আসলাম। এটা
ও আচ্ছা আচ্ছা, তাই এজন্য নিয়ে আসছো। আমার কাছে এতটা ভালো লাগে না, শাওন কিভাবে খায় প্রতিদিন আল্লাহ জানে।
এটা হাতের জাদু, এটা ভাল লাগে তাই খাই।
হ্যাঁ ভাল লাগে তাই খাও। তো এখন খাও, এতগুলো কি আমি খেতে পারবো? রুটি আনছো কয়টা?
রুটি দুইটা আনছি তোমার জন্য,
তুমি কয়টা খেয়ে আসছো?
আমি একটা খেয়ে আসছি।
রুটি খাইছো কয়টা?
রুটি খেয়েছি দুইটার মতো খাইছি, দুইটা খেয়েছি রুটি।
রুটি দুইটা খাইছো। তো শাওন হচ্ছে রুটি নাকি দুইটা খাই আসছে, আর আমার জন্য হচ্ছে দুইটা নিয়ে আসছে। ছেলের মাথায় কি বুদ্ধি হয়ে গেছে। তো খাও, তুমি এখান থেকে একটু খাও,
খাও তুমি এখন।
তুমিও খাও বাবা।
হ্যাঁ
আমি একটু আগে খাইছি, একটু আগে হচ্ছে পুরি খাইলাম, তারপরে হচ্ছে খাও
হ্যাঁ খাই খাইছি তারপর
আর একটু খাও। আমরা কিন্তু সন্ধ্যার নাস্তা করছি, ভাবি আসছিল, তো ভাবি ভাবি আসছিল, তো আমরা হচ্ছে পুরি খাইছি। তারপরে ভাবি রুটি বানাইছিল, রুটি দিয়ে আজকে একটা খাবার খাইলাম, রুটি দিয়ে আর হচ্ছে যে গরুর মাথার চামড়া নাকি খায়, তো আমি হচ্ছে আরো চার পাঁচ বছর আগে শাওনের ফুপু রান্না করছিল, তখন খাইছিলাম, আর খাওয়া হয় নাই। তো ওই একবারই খাইছিলাম যে গরুর মাথার যে চামড়া। তো ভাবি এসে বলতেছে যে গরুর মাথার চামড়া রান্না করছি খাইবা কিনা, পরে আমি বললাম আমি অনেক আগে একবার খাইছিলাম, ভালোই লাগছিল। তারপরে ভাবি হচ্ছে এক বাটি নিয়ে আসছে রান্না করে আর রুটি বানায়া, তো ভাবি আমি শাওনও কিন্তু খাইছে। তো সেটা খাইছি মনে হয় এক দেড় ঘন্টা হয়ে যাবে খাইছি। মাথার চামড়া মজাই লাগছে আজকে, আর অনেক আগে খাইছিলাম একবার, তো ভালোই লাগছে। তো পেটে ওরকম ক্ষুধা নাই, ক্ষুধা এখনো লাগেনি। তো শাওন হচ্ছে আবার এগুলা নিয়ে আসছে। ছেলে বড় হয়ে গেছে, আমার কষ্ট কমে গেছে এখন। শাওন হচ্ছে এখন আমার বাবার দায়িত্ব পালন করছে, যে দায়িত্ব আমার বাবা করতো সে দায়িত্ব পালন করছে। আজকে শাওনকে দুপুরে বলতাছি যে লবণ নেই, তারপরে হচ্ছে পেঁয়াজ নেই, আমাদের গোসলের সাবান নেই। শাওনরে বললাম আমি, ওমা আমি বলছি, বলার পরে হচ্ছে আমি ফোন টিপতেছি শুয়া শুয়া, পরে দেখি কিছুক্ষণ পরে এগুলা নিয়ে আসতে কয় নেও আম্মু। গা একটু আগে বললাম, মানে রুম থেকে টাকা নিয়ে যায় নিয়ে আসছে, মানে আমার বলতে দেরি নিয়ে আসতে দেরি নেই। দেখি পেঁয়াজ নিয়ে আসছে, তারপরে লবণ নিয়ে আসছে দুই প্যাকেট এক কেজির। পেঁয়াজ কয় কেজি আনছো বাবা?
পেঁয়াজ দুই কেজি আনছি।
দুই কেজি নিয়ে আসছে পেঁয়াজ, লবণ আর হচ্ছে সাবান নিয়ে আসছে দুইটা। তো আয়না বলতেছে নাও আম্মু নিয়ে আসলাম।
ছেলে বড় হয়ে গেছে।
তোমার জন্য না তা আমি তো খাই ফেলতেছি।
আমার জন্যই না শাওনই খেয়ে ফেলতেছে। খাওয়া আমার কাছে এত ভালো লাগে না খেতে। আর আমার হইব খাইছি আমরা, বেশিক্ষণ হয়নি খাইছি, তো ক্ষুধা লাগলে যে কোনো জিনিস ইচ্ছে ভালো লাগে। আর গ্রিল এতটা আমার পছন্দ না, কিন্তু শাওন যা আনে তো খাই আর কি। যে এত ফেভারেট সেটা না, শাওনের অনেক ফেভারেট। শাওন নাকি স্কুলে যাক আমি প্রতিদিনই খাই, শাওন প্রতিদিনই খেতে পারে। শাওন তো ভাতই খায় না, শুধু রাত্রে কটা ভাত খায়, এছাড়া ভাতই খায় না। নুডলস তো প্রতিদিন নিজেই রান্না করে, কই প্রতিদিন নুডলস খেলে ক্ষতি হয়, এত দু একদিন পর পর খাইলে হচ্ছে এক কথা, ও হচ্ছে প্রতিদিনই রান্না করে। তো খাওয়া দাওয়া হচ্ছে হয়ে গেছে। এই যে শাওন হচ্ছে খাচ্ছে, শাওন হচ্ছে খাচ্ছে আর কি, অল্প আছে। শাওনকে একবার বলছিলাম যে ও আমাকে, শাওন হচ্ছে আমার থেকে বললেই টাকা নিছে যে আমি গ্রিল খাবো টাকা দাও। তোর একবার বলছিলাম যে আজকে রাত হয়ে গেছে, কালকে হচ্ছে আমিও যাবো নিয়ে একসাথে রেস্টুরেন্টে খেয়ে আসবো দুই মা ছেলে। শাওন বলতেছে কালকেরটা কালকে, কালকে গেলে কালকে যাবে, এখন আমি খাবো টাকা দাও। তো নিয়ে আসলো, যাই হোক দুই ও হচ্ছে খেয়ে আসছে আর আমার জন্য নিয়ে আসছে। এখন হচ্ছে আমার খানা থেকেও শাওন ভাগ বসাইছে। শাওন আমার খানা থেকে ভাগ বসাইছে, দেখছেন তো। যাই হোক সবাই শাওনের জন্য দোয়া করবেন যাতে আমার বাবা অনেক বড় খেলোয়াড় হইতে পারে, নাকি শাওন?
হ্যাঁ,
তো আমার ছেলে যাতে অনেক বড় খেলোয়াড় হইতে পারে সবাই দোয়া করবেন। আর আমি তো দোয়া করি এই ছেলের জন্য অল টাইম, যাতে আমার ছেলের মনের আশা আল্লাহ পাক পূরণ করে। তো অনেক কথাই বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, গুড নাইট।